না সমস্যা নেই, না না এখানে থাকো, একটু লাইক করি।
তরকারি কি তো অর্ডার করেন?
কি হাত ধুয়ে আসিনি? হাত ধুয়ে আসবো? জানি না।
না দিয়ে খাবেন
এই না তো বলছি কাদা, আমি বলছি আমি যা ধুয়ে আসবো। দেখছো গাইস আমাকে কিভাবে পাচ্ছে, হাত না দিয়ে খাবে। পানি নেই?
না,
ও তাহলে কিভাবে হবে? ও এখান থেকে
ছয়টার তিনটে পাঠাই দিছি, ছয়টা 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 নায়িকা নিছিলাম, তা হচ্ছে
তোমাকে দেখাও যায় না।
চারটা তিনটা নায়িকারে মানে শুট করা পাঠাই দিছি, এখন দুইজন আছে।
এই শুধু শুধু খেও না, এই পানির এটা আবার টান দিও না, ঝক মগ এটা টান দিও না আবার।
ভাজি কি চারটা দিব?
দুইটা বাজে আর গোল করে দাও, ভর্তা দাও।
ভর্তা নেই, এই ভর্তা নাই।
ঠিক আছে ভাই, খাওয়া নেই
হইলো। এটা কি বাজি দিছে?
এটাতে তো কারেন্ট ঢুকাবার চাই ভাবি, তাহলে আমার টাকা আপনি দিবেন।
একটা লান বাজি
বাজে একটা দাও,
বাজি খাইতে ইচ্ছে করছে। একটা লেগে তিনজন চারজন ভাগ করে খাবে।
হুম
এটা কি না লাইভ করস,
তো
হ্যাঁ
লাইভ দিচ্ছ, লাইভ দিয়ে দিই।
আমি তো যাই
হ্যাঁ দেন।
দেবো তোমায়, দেখাবো দেখাবো না কই তোমাকে দেখাবো, তাহলে থাক।
হুম না না লাইভ দাও, আমি তো দেবো।
আইফোন দিয়ে দিব।
কিন্তু ই নেই, ভর্তা নেই,
হুম
ভর্তা নেই।
এটা না আমারটার কি অবস্থা,
কি
নেটই পাই না, আমার একটা নেট দিয়ে চোদ্দটা চলে।
হিরো স্বপনের নায়িকা তামান্নার স্পেশাল সাক্ষাৎকার।
হুম হুম পড়বে। এই কি দিছে এগুলো? আর কিছু নেই?
আছে দিচ্ছে।
হুম আচ্ছা থাক, এমনি থাক।
কথা কয় না, কথা কেমন হয়
এখানে দাও, এটার উপরে দাও, এখান দিয়ে দাও।
না, আমি একটা ধরতেছি নে।
হুম আসেন লাইভে, লাইভে। এই যে হচ্ছে আমাদের বললাম পেলাম আমাদের
আটটা সরান। এই যে আপুর হোটেলে চলে আসছি, দেখি এখানে আসো, আপু সামনে আসো।
আরে কি
আপুর হোটেলে চলে আসছি, ওনার খাবারগুলো অনেক মজা।
টেস্টি। যাই হোক, এই আপুর রেস্টুরেন্ট দিয়াবাড়িতে বিজিএম এর সামনে,
সবাই এখানে চলে আসবেন দিয়াবাড়িতে।
ওয়ার্ল্ড
হ্যাঁ দেখ বলে দিছে।
হুম, ওনার খাবার অনেক মজা।
যাই হোক, এখানে চলে আসবেন সতেরো নম্বর সেক্টর। অবশ্য আমরা যখন শুটিং এ আসি এখানে খাই, অনেক ভালো খাবার, খুবই সুন্দর।
সকালবেলা অনেক ভর্তা পাওয়া যায়।
আর আপুটাও মাশাল্লাহ, সমস্যা নাই, চলে আসবেন।
হুম হুম
আর কিছু লাগবে? পানি দে একটা।
মানে তো আছে,
কি দিছে এগুলো?
মনে করবো আমরা বাড়ির মানুষ। হুম, সব থেকে কইতে পারতাম আমরা হে খাবারের তেন শুটিং করে আসলাম সবাই জায়গা। হ্যাঁ, তাইলে
হুম,
কত হোটেল পড়ছে কও? খাইনি ভাই, ডাউল দিও।
আপুর রেট মানে আপুর হোটেল
হুম, রেস্টুরেন্ট
মানে খাবার বিক্রি করে, খারাপ মেনটেন্যান্স কেন?
বাকি লাগবে না, ডাউল নাই, দাও ডাউল মারো।
হুম,
যাই হোক, না
গোস। হুম
এটাকে বলে মহব্বত।
হুম,
ধন্যবাদ। ভাত খাচ্ছি। সালাম রহমতুল্লাহ। হিরো স্বপন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন ভাইয়া? শুটে আসি
এখানে রাখো।
যা বাড়িতে শুটিং এ আসি, চলে আসেন। এই যে আপনাদের আমার না মোবাইলটা চার্জ নাই গো, ফোন হয়ে যাবে, চার্জ দিয়ে তারপর যাইতে হবে। ড্রেস মেস চেঞ্জ করে খাটের রেস্ট নিয়ে, যদি যদিও রেস্ট নেওয়ার মতো জায়গা নাই, এখানে বসে বসে নিতে হবে।
হুম, না এখান থেকে পাল্টায় যেতে হবে, চেঞ্জ করে একবারে চলে যাব।
হুম হুম তখন মামা, হুম মামা ভালো আছি মামা, আর কেমন আছো? সবাই লাইভটাকে একটু শেয়ার করেন।
হুম, ভর্তা হলে ভালো হতো না রে হিরো।
বর্তা আছে? আরে এর আগে ও আজকে তো বন্ধের দিন, বুঝতে পারছি, এই জন্যই।
ও হুম হুম হুম, এটাই তো কই, তোমার আবার ইতে না পাওয়া যায়, ভর্তা এখানেই তো বেশি হয়। ও না তাহলে ঠিক আছে। হুম,
যাই আমরা দিয়া বাড়িতে আসি, শুটিং এ আসি, ডান্স করি, সবাই চলে আসেন। হম রেশবন ভাই, জি ভাই চলে আসেন। আসবো নাকি? আরে আসবো নাকি, এটা কি, চলে আসেন।
দাও, হালকা একটু ঢেলে দাও।
তাইলে দেবো
হ্যাঁ,
ঢেলে দিবে, ঢেলে দিবে,
এই যেখানে আছে নেন।
ঢেলে দেবো।
ওই যে ওই পাশে একটু দে, ওর একটু দে,
কি
ওই যে ওর একটু জল দে।
না,
ভাইজান যদি কিছু না মনে করেন করে ভাত উঠাই দেবো,
বা কোথায় দিব মনে করার কি আছে?
হুম,
ব্যাস চলবো।
নিয়ে নাও সব, নিয়ে নাও, নিয়ে নাও, আমরা খাবো না, আমরা খাবো না তো, মাংস নিয়ে নাও, আমরা খাবো না।
নাও নাও নাও, লা মাংস মাংস নিয়ে নাও, এটা এটা ঝোলা না শুধু।
হুম, নিয়ে নাও।
ধন্যবাদ সবাইকে যারা লাইভে যুক্ত হয়েছেন।
ডাল একটু দেবেন, একটু দিয়ে তো মজা নেই।
সেই স্বাদ, তুমি জানো এখানকার ডাল টেস্ট।
হুম, দেন না,
আপু
ওনার ভর্তাগুলো আরো বেস্ট।
এই কি লিখছে দাও আপু, তোমার শুটিং চলে নাকি?
আপু তোমার শুটিং অনেক ভালো লাগে। হিরো আলমের সাথে। হিরো আলম কে? হিরো আলম আপু, হিরো আলম রে চিনো? আমরাও কেউ চিনি না। হিরো আলম কে?
Welcome Billal সাহেব, আমরা দিয়া বাড়িতে শুটিং আছি। জয়েন হওয়া
যেখানে দেখালি হিরো আলমের নাম নিয়ে ঘুরে।
জয়েন হওয়ার জন্য অনেক ধন্যবাদ।
হিরো আলমের লগে
হুম।
হুম হুম
একটু দাও তো ভাই, ঝোল দিতে পারো আমাকে, তাতে দিলে।
হিরো আলম আজকে নেই,
আজ আছে
আজকে আছে হিরো স্বপন। ওই যে, এই যে
সবাই দাওয়াত, চলে আসেন লাঞ্চের দাওয়াত সবাই।
হিরো আলমের সাথে যখন শুটিং করবে তখন আবার তার সাথে আসবো।
ভাল লাগলো না?
বলেছি আমি কি গিয়েছি?
নো, মুখ দিয়ে তো অনেক কিছু বলা যায়, আসলে বাস্তবে দেওয়া হচ্ছে না।
হুম, আর যাব না,
ঠিক আছে, thank you.
আর যেতাম না। হুম, হয়ে যাবে না,
কি লিখছি কি লিখছি?
লেখেনি কিছু।
এই যে আমারে বুঝতেছি না, চশমা তো নাই সব। বিল্লাল সাহেব দেখছে।
সেই স্বাদ, এত স্বাদ কেন?
ভাই তুমি আসো, সেই স্বাদ তোমার একটু খাওয়াই আসো, সেই স্বাদ। বিলাল সাহেব পা পড়ো।
ঠিক আছে, আমার খাওয়া শেষ, ফিনিশ করতেছি। সবাই ভালো থাকবেন, শুটিং আছে। আও।